আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। অস্থির বশীকরণ মক্কেলি তাবিজ যে নারীর উপর প্রয়োগ করবেন ওই নারীটা আপনার জন্য অস্থির হবে, অর্থাৎ আপনাকে ছাড়া তার কিছুই ভালো লাগবে না। আর এটি প্রয়োগ করার ফলে আমি আগে বলে রাখি, কারণ তাবিজ পরীক্ষিত, এগুলো রেজাল্ট জানা আছে। যে নারীর উপর প্রয়োগ করবেন ওই নারীটার সর্বপ্রথম মাথা ব্যথা করবে, কারণ এর চালানটা যে আপনি দিবেন, চালানটা দেওয়ার ফলে এই যে চালানের মক্কেলাত ইনি কিন্তু মাথার মধ্যে যায় প্রবেশ করবে। ফলে মাথার মধ্যে খালি শুধুমাত্র আপনারই চিন্তা ভাবনা তার মাথার মধ্যে ব্রেনের মধ্যে নিয়ে আসবে। এই জন্য মাথাটা একটু ভার হবে নারীটার। আগে বলে রাখলাম, এরকম রেজাল্ট আসবে আপনি যখন কাজ প্রয়োগ করবেন। তো এটি অস্থির বশীকরণ মক্কেলি তাবিজ, খুবই পাওয়ারফুল, শক্তিশালী। প্রয়োগ করবেন কিভাবে বিস্তারিত বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর এই কাজের রেজাল্ট তিন দিনের মধ্যে পাবেন, এগুলো অনুমতি এজাজত সবার জন্য আছে। তাবিজ বৃহস্পতিবারে সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে তাবিজ লিখবেন, নিচে নাম দেবেন যেখানে মোবাইল নাম্বার আছে, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের প্রেমে পাগল হয়ে হাজির হোক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরায় দিয়ে তামার মাদুলিতে ভরে তাবিজটি আপনি কয়েকটা প্রসেসে কাজ করতে পারবেন। চলাচলের পথে গেড়ে দিলে কাজ হবে, গাছে সুতো দিয়ে বেঁধে লটকাই দিলেও কাজ হবে, ট্যাপ পথে যদি গেড়ে দেন আপনি তাতেও কাজ হবে। সম্পূর্ণ যেটাই করেন তিন দিনের মধ্যে রেজাল্ট পাবেন। তিনটা নিয়মই আমি বলে দিলাম।